কেউ যদি আপনার কথা শুনতে না চায় বা আপনার মনে হইতেছে যে আপনি তো খুব ভালো কথা বলেছেন, তারপরে কোনোভাবে কাউকে এটা আপনি মানাইতে পারতেছেন না, এই পরিস্থিতি আপনার হইলে আপনার জন্য আমার আজকে দুইটা কথা, যেই কথা দুটো মানলে আমার মনে হয় যে এই পরিস্থিতি কিছুটা হলেও উন্নত হবে ইনশাআল্লাহ। এক নম্বর কথাটা হচ্ছে, কেউ আপনার কথা শুনবে না এটাই স্বাভাবিক। এটা মেনে নিয়ে আপনাকে যেই কথা আপনি অন্য কাউকে মানাইতে চান বা করাইতে চান, ওই কথাটাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যে শ্রোতা যেন এটা মনে করে যে এই কাজটা সে করতেছে তার নিজের মনে চাইছে সেই জন্য। মানে হচ্ছে ধরেন আপনি একটা কাজ করাইতে চান, আমরা অনেকে যেই জায়গায় ভুলটা আসলে করি যে আমার মনে হয় যে আরে ভাই আমি তো ভালো কথাই বলতেছি, এটা মানলে সমস্যা কি, তারপরে তো কোনোভাবেই মানুষ মানতেছে না। কারণ হচ্ছে ওই কথাটা আপনি চাইতেছেন যে আপনি বলবেন, এটা শুনে সে মানবে, এই অ্যাপ্রোচটা কিন্তু রং বা এই অ্যাপ্রোচটা কিন্তু ভুল। বরং আপনাকে যেটা করা লাগবে যে আমি যেই কথাটা তারে মানাইতে চাই তার সামনে আমি এমন সব কথাবার্তা বলবো, এমন ভাবে এটা উপস্থাপন করব যে সে নিজে মনে করতেছে আসলেই তো এই জিনিসটা ভালো বা আসলেই তো এটা করা উচিত। তখন কি হয়, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজে উপরে থাকতে চায়, মানে এটা আমাদের মানে মানবিক মানে আমাদের যে নেচার বা আমাদের যে চরিত্র বা আচরণ, সেটা কিন্তু সবার আসলে এরকমই যে সবাই নিজে সিদ্ধান্ত নিতে চায়, নিজে বিজয়ী হইতে চায়, নিজের সিদ্ধান্ত নিয়ে কাজটা করে ফেলতে চায়। সে যে কারোটা শুনে কাজটা করতেছে এটা কিন্তু সে মানতে চায় না। ফলে আপনি যেই কাজটা করাইতে চান, আপনার উদ্দেশ্য তো এই কাজটা করানো বা এই কথাটা শোনানো, তো আপনি চেষ্টা করবেন এমন ভাবে কথাগুলো না বলতে যে তার এইটা মনে হবে যে সে বোধহয় আপনার কথা শুনে কাজটা করছে। নো, তার মধ্যে এই উপলব্ধিটা আপনাকে তৈরি করতে হবে যে সে নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে সেম কাজটাই করবে যেটা আপনি বলে করাইতে চাইছেন। সো এইটা হলো প্রথম কথা। মানে আমাদের অ্যাপ্রোচটা যদি বদলায় ফেলি, যেমনি কথা বলতাম ওই প্রক্রিয়াটা যদি বদলায় ফেলি, তাইলে এই জায়গাটা আমরা কিছুটা ইনশাল্লাহ ভালো করতে পারবো। এটা হচ্ছে এক নম্বর যেটা আমি সেটা বললাম। দুই নম্বর কথাটা হচ্ছে, আমরা অনেকে মনে করি যে আমি যদি কাউরে কোনো কথা শোনাইতে চাই তাইলে হচ্ছে যে আমাকে প্রচুর বলতে হবে। কথাটা আবার বোঝেন, আমরা অনেকে এটা মনে করি যে আমি যদি কাউকে কোনো কথা মানাইতে চাই বা শোনাইতে চাই তাইলে আমাকে বোধহয় অনেক বলতে হবে। আসলে কথা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে যদি আপনি আসলেই কাউকে কথা শোনাইতে চান তাহলে আপনার অনেক বেশি শুনতে পারতে হবে। দেখেন, আপনি ৮টা কথা বলে একটা মানুষকে একটা কিছু করায় ফেলবেন, তার থেকে এটা অনেক বেশি ইফেক্টিভ বা অনেক বেশি ফলপ্রসূ যে না আপনি ১০টা কথার ৮টা কথাই তারটা আপনি পুরোটা শুনবেন, শুনে ভিতরে ভিতরে আপনি প্রস্তুতি নেবেন যে তার যেহেতু এই মনোজাগতিক অবস্থা, তার যেহেতু এই ব্যাকগ্রাউন্ড বা সে যেহেতু এই অবস্থায় আছে, সুতরাং আমি এমনভাবেই তার কাছে এখন কথাটা বলবো, ৮টা শুনে ২টা কথা এমনভাবে বলবো যে সে তার ওই ৮টা কথা চেঞ্জ করে ফেলতে বাধ্য হবে আমার এই কথাটা শুনে ফেলে। সো এই দুইটা জিনিস মূল কথা। আমি আরেকটা জিনিসও বলবো, আমি এই দুটো একটু সাম আপ করে নিই তারপরে। তাহলে এক নম্বরে যেটা বললাম, আমাদের অ্যাপ্রোচটা বদলে ফেলতে হবে, আমরা যেভাবে কথা বলি সেটা বদলে ফেলতে হবে যে আমার কথা শুনে সে কাজটা করছে এইটা যেন মানে ফলাফল না হয়, বরং ফলাফলটা যেন হচ্ছে এটা হয় যে সে আমার এই কথা শুনে নিজেই বুঝছে যে আসলেই তো আমি এই কাজটা করতে চাই, মানে এই সিদ্ধান্তটা সে যেন ওন করতে পারে, নিজের মনে করতে পারে। এই জায়গাটা হচ্ছে আমরা এক নম্বর বলেছি। দুই নম্বরটা অনেক বেশি আমরা শুনবো যদি আমি আসলে করাইতে চাই। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে। সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ।
তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়ের। সো 3 নম্বর যেটা, মানে এটার সঙ্গে আরেকটা জিনিস আমরা যেটা অ্যাড করে দিব, সেটা আমি অনেক আলোচনায় অনেকবার বলেছি যে মানুষের মুড বুঝে তারপরে কথা বলতে হয়, যেটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। যেমন দেখেন, আমরা হাদিসগুলো যখন পড়ি তখন এটা কিন্তু খুঁজে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় সাহাবীরা নামাজ সম্পন্ন করছেন বা তিনি নামাজ আদায় করছেন, এরপরে হচ্ছে তিনি বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এটা করতে বলেছেন বা হচ্ছে তোমরা এটা করো। এইখান থেকে একটা জিনিস আমি আপনি কিন্তু গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে মানুষ যখন সলাত আদায় করে, আমরা নিজেরাও কিন্তু অভিজ্ঞতার আলোকেই হয়তো এটার সঙ্গে একমত পোষণ করব যে নামাজের যখন আমরা নামাজ পড়তেছি তখন আমাদের মন মানসিকতা অনেক কুল অ্যান্ড কাম থাকে, শান্তশিষ্ট থাকে। তারপরে যখন কোনো কথা আমাকে বলা হয় আমি কিন্তু সহজে মেনে নিই। সেই জন্য আপনি যখন কাউরে কোনো কথা বলতেছেন, হয় আপনি তার সাথে একটু খাওয়া দাওয়া করলেন, তার মনটা একটু স্থির হইল, অথবা তার কথা বেশ কিছুক্ষণ শুনলেন, মানে তার ইমোশনটা বুঝে, তার পরিস্থিতিটা বুঝে এরপরে আপনি কথাটা বলার চেষ্টা করবেন। তাহলে এই তিনটা জিনিস যদি আমরা মেনে চলতে পারি, সম্ভাবনা আছে এই যে রোগ বা অনেকে আমরা এই সমস্যার মধ্যে আক্রান্ত হয়ে আছি যে আমি এত ভালো কথা বলতেছি, মানে আমার সন্তানেরা আমার কথা শুনতেছে না বা আমার অধীনে যারা আছে তারা আমার কথা শুনতেছে না, এটা আমরা অনেকে কিন্তু মেনে নিতে পারি না। এই পরিস্থিতি আমার মনে হয় কিছুটা হলেও বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইফেক্টিভ কমিউনিকেশন বা সুন্দর করে গুছিয়ে অন্যকে কনভিন্স করার মতন কথা বলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।